আমার লাইফে আমি অনেক বারোচোদা ছেলে দেখেছি, তোর মতো বারোচোদা ছেলে শুধু তোকেই দেখলাম আমি।
বল, আমি বারোচোদা ছেলে? আমি টাটকা ফাইন ছেলে, আমার মতো ছেলে নাই বাড়া কেউ একটা।
তা থাকবে কেন? তুই যে লম্পট, তুই যে চরিত্রহীন, তুই যে বারোচোদা, তুই যে বারকিচোদা।
মানা করো বাড়া তোমার বিটিকে, এবেলা এভাবে গাল দিচ্ছি, তুমি শুনতে পাচ্ছ না?
গালের এখন কি হয়েছে কি রে? এ তো সবে শুরু। হ্যাঁ গো, তুমি গাল দিতে পারছো, তুমি গাল দাও কেন?
দেবো তো দেখ না, এবেলা আমি চাইনিজ ভাষায় গাল দেবো।
গাল দিয়ে দেখ, তোর মুখ সেলাই করে দেবো।
আর বাবা, তুই বাড়ার হোল তাকিয়ে তাকিয়ে দেখছিস, তুই কিছু বলছিস না।
তোর বাপ আর কিছু বলবে না, কালকে করে দুটো মুরগি ডিম খেয়েছে এগ রোল করে।
বাবা, দুটো দেশি মুরগির ডিম আর এগরোল খেয়ে আমার প্রতি তোর ভালোবাসা কমে গেল বাবা?
ওই যে আমার স্বামী, আমার কথা শুনবে না তো তোর কথা শুনবে লাইবে?
বে বলবা না শাশুড়ি মা, জামাইকে বে বলবা না।
কি আমার বালের জামাই রে তুই, বালচুদা পুরুষ।
তুই বালচুদি পুরুষ।
শুনলে তোমার বেটার মুখের ভাষাটা শুনলে?
বে শালো, জায়গা কিনে দিলাম, ঘর করে দিলাম, এবেলা মেয়েটাকে নিয়ে সুখে শান্তি সংসার করবি, জিরি বিড়ি ঝগড়া করছিস কেন বে?
আমি ঝগড়া করছি না তোমার বউ ঝগড়া করছে? এখন বউয়ের হয়ে লাগছে নাকি?
না, ও বউয়ের হয়ে লাগবে না, ও তোর হয়ে লাগবে নাকি?
বাবাটা তো একটা গাম্বা, রাতে মনে হয় কিছু দিয়েছো মনে হয় তুমি, ওই জন্য তোমার হয়ে লাগছে, আমি তো বুঝতে পারছি। এ আমার শালা, গা ভেঙে দেবো তো, চিনি না তো আমাকে। মার খাবি লাগবে শালা।
তোমার নিজের ছেলেটা তো হারামের রায়ে গিয়েছে, আবার আমার লাতিটাকেও হারামের রায়ে নিয়ে গেছে তোমার বেটা। মানা করো ওকে, এখনো সময় আছে।
কি জানলাম শাশুড়ি রে মা, তুই কোথায় গিয়ে সালাম করে খুঁজে পেছি না রে আমি।
বে, সালাম করতে হবে না বে, ঘরে যাবে তো ওকে নিয়ে।
তুই বাবা লয় রে, তুই একটা গুদমারানি ছোড়া। শালো, হ্যাঁ শালো, দুটো দেশি মুরগির ডিম খেয়ে আমার প্রতি ভালোবাসা কমে গেল শালো তোর? আমাকে বললি না এক পাতা পোল্ট্রি মুরগির ডিম এনে দিতে হবে শালো।
মাংমুখো ছোড়া, চার আনা ইনকাম নাই, এক পাতা পোল্ট্রি মুরগির ডিম এনে দেবে, কাদা কুকুর বেটা।
মুখে লাগাম দিয়ে কথা বলবা, নাহলে দুই হাতে করে টেনে জবান ছিঁড়ে নেবো তোমার।
নে রে, লরিতে চাপা, বাসে চাপা, জবান ছিঁড় লে, জবান ছিঁড়।
গান মারাই যে সব সময় করে আমার পেছনে লাগবে।
তাই না বটে, বালের শাশুড়ি নাকি? জামাইয়ের সাথে এরকম দুর্ব্যবহার করে নাকি? তোমাকেই দেখছি এরকম নোংরা চোদা শাশুড়ি।
ও মাগিটা আবার ধরা পড়েছিল।
এই, কে ধরা পড়েছিল? এই মাঙে ছোড়া, কে ধরা পড়েছিল রে?
তুমি তো ধরা পড়েছিলা, আমার গান মারাইছো, ক্লাবে বিচার হলো, আবার বকছে আবার মারার বাল আমার।
চটি করে মারবো তোর মুখে, মুখের শেপ পাল্টিয়ে দেবো তো চটি করে মেরে।
ও বাবা, আমি ফাদা এই বাড়িতে থাকবো না, আমি নতুন বাড়িতে চলে গেছি। হ্যাঁ চলো, আমার সোনার ময়না পাখি, ওই বাড়িতে চলো।
তাই চলো। এ মা, মানা করো কে? হ্যাঁ গো, তুমি কি ভেবেছো কি বলো তো?
ফাদা ভেবেছি, বালে চুল ভেবেছি, আরে ডগ ভেবেছি, কিচ্ছু ভাবিনি ফাদা, ওই বাড়িতে থাকবো কাদা।
তাহলে তুমি আমার মেয়ের কাছে শোবা না?
না ফাদা, আমি শোবো না।
দাদা, এই শোন, তাকা আমার পানে। আমি তোকে 12 বছর জেল খাটাবো বলে দিলাম, ফাদা কুকুর বেটা। আমি নিজে নিজে গলায় দড়ি দিয়ে সুসাইড করবো, আর কাগজে লিখে থানায় জমা দিয়ে আসবো। বলবো আমি আমার স্বামীর লেগে মরেছি। তুই ওই নতুন বউকে নিয়ে সংসার করা, তোর গায়ে দিয়ে ঢুকে যাবে দেখবি। তুই তো জেলের ভাত খেয়ে থাকতে হবে, ডাল ভাত খেয়ে, তোকে বলে দিলাম আমি।
তাই কর লো, তাই কর। সোজা আঙুলে ঘি উঠবে না, আঙুল বাঁকা করতে হবে, তাই কর। ওই ছোড়াকে শায়েস্তা করতে গেলে এটাই ছাড়া আর কোনো রাস্তা নাই, তাই কর।
ও শাশুড়ি, তুমি বাড়া অমন করছো কেন? বাড়া তোমার মেয়ের কাছে শুবো বলেছি তো আমি, সময় হলে ঠিক শুবো।
সোজা রাস্তায় আয় বাপ জামাই, নাহলে জেল খেটে পেট ভরে যাবে বাপ।
ওকে বলে দে, কানে কামড়ি, রাত্রিরে আমার কাছে শুবে, দিনে ও ছুরির কাছে শুবে।
কি বললো আমার বিটি শুনতে পেয়েছো তো?
বেশ বাড়া, কিন্তু আমি সারা রাত থাকবো না।
কেন সারা রাত থাকবো না? তুমি আবার আধেক রাতে কোথায় যাবা?
এই তো আমার নতুন বউকে রাত্রে আদর করতে হবে না আমাকে একটু? নাহলে ও কি ভাববে, ও তো আমাকে খারাপ ভাববে।
তুই কবে আবার ভালো ছিলি?
আমি বরাবরই ভালো, শুধু তোমাদের কাছেই খারাপ আমি।
বাবা, আপনি আমার ছেলেকে বলে দেন যা বলার।
শুন এ বাপ, ফটকে শুন।
বলো বাড়া।
রাত হইলে পরে বড় বৌমার কাছে শুবি, আর দিন হইলে ছোট বৌমার কাছে শুবি।
এটাই তোমার শেষ ফয়সালা নাকি?
হ্যাঁ রে, এছাড়া তো কোনো উপায় নাই দেখছি।
মেনে নিলাম রে, যা, মেনে নিলাম, যা।
বাপকে আবার বে বলছো?
বাপটা আমার, যা মন তাই বলতে পারি, তোমার তো কোনো অসুবিধা নাই। বাপের কথা মেনে নিলাম তো বাড়া।
ঠিক আছে, খুব ভালো কথা, আর কোনো কথা নেই তাহলে।
বেশ ঠিক আছে, সরো, ঘরে ঢুকবো। এসো আমার জানো মানু ফুলকলিচি পাখি, ঘরে এসো। বাবা, শাশুড়ি মায়ের ওই তিন কোনা বাকুড়িটার কি মূল্য দিলি রে বাপ, তুই নিজের ছেলের বিচারটাও ঠিক করে করলি না।
যা হবার হয়ে গেছে মারা, যা, ওসব কথা বলে আর কোনো লাভ হবে না।
বেশ বাবা, আমিও দেখবো তুই কতদিন ওই তিন কোনা বাকুড়িতে মুখ লাগিয়ে চুমু খেতে পারিস।
যাবে চুদির ভাই আমার, শালা আমার গান মারাচ্ছে চুদির ভাই আমার, যাবে ঘরে যাবে।
সত্যি কথা বললে সব বন্ধুই বাজার হয় রে।
যাবি তোমার চোখের সামনে থেকে?
যাচ্ছি ফেদা।
তুই আর আমাকে চোখ দেখাচ্ছিস না কি বে?
চোখ দেখালাম বাড়া, তাকাইতে পাবো না।
ঘরে যা, ঘরে যা। শালোরা এমন এমন কাজ করে না, কাজের কোনো ওষুধ থাকে না।
ওষুধ থাকবে কি করে, ওষুধ আগে দিতে হয়।
নারকেল বেগম, যা হবার হয়ে গেছে, এই নিয়ে আর ঝামেলা পাকাবো না, ঠিক আছে? বিচার হয়ে গেছে, এবার যাও নিজে নিজে কাজ করো গা।
হ্যাঁ যাচ্ছি, তুমি একটু ভালো হয়ে থাকার চেষ্টা করো। এই চটি জুমা, রান্না চাপা গেছো, খিদেতে পেট জ্বলছে ছোড়াদের সাথে বকে বকে।
চো। ছোট থেকেই কাকাদের কাছে মানুষ, যখন 12 বছর বয়স তখনই বাবা মা মরে যায়। তারপরে বড় কাকা বললো যে এই গ্রামে থেকে কি আর আয় উন্নতি করবি, আমার সাথে চো দুবাই চো, ওখানে আমার হলুদ মরিচের ব্যবসা আছে, আমি তোকে কারখানাতে কাজে লাগিয়ে দেবো। তারপরে কাকার সাথে চলে যাই, ওখানে 3 বছর থেকে আসার পরে গ্রামে যখন ফিরে আসি তখনই কাকা বললো, এক কাজ কর, তুই একটা বিয়ে শাদী করে নে, দিয়ে 2-6 মাস থাক, তারপরে তুই আবার যাবি আমার সাথে। কাকার কথা শুনে বিয়ে শাদী ওরা দেখে শুনে দিয়ে দিল, বললো ভালো ঘরের উঁচু বংশের ভালো মেয়ে। আমিও লোভে পড়ে বিয়েটা করে নিলাম, আমার ভালো ভদ্র মেয়ে আর পাবো কি পাবো না তা করেই নি, দিয়ে বিয়ে শাদী করে নিলাম। তারপরে বিয়ে শাদী করার পরে কাকা আমাকে আলাদা করে দিল। আলাদা করতে করতে আমি নিজে ব্যবসা দুবাই শুরু করলাম। সংসার করে থাকতে থাকি বউকে ভালোবাসি, কিন্তু বউ যে আমাকে এইভাবে ফাঁকি দিয়ে চলে যাবে আমি ভাবতে পারছি না রে। বাড়া মনে হচ্ছে নিজের মাথা নিজে ফাটিয়ে দিয়ে বাড়া। বাড়া এক এক সময় নিজেকে এত অসহায় লাগে না, মনে হচ্ছে বিষ খেয়ে মরে যায় দাদা, আমি বাঁচবো না।
এই বাড়া থাম থাম, কাঁদিস না।
বউ হারানোর যে কি যন্ত্রণা সে আমি বুঝতে পারছি, তুমি তো থামতে বলে দিচ্ছ বাড়া, আমার ভিতরে যে কি হয়েছে সে আমি বুঝছি।
তুই লেওড়া এখনো পর্যন্ত কিছুই বুঝিস না বাড়া, চুপ তো বাড়া।
সব বুঝি কাকা, বুঝিও কিছু করতে পারলাম না।
বউকে বাড়া আদর মাদর করতিল তো জড়িয়ে ধরে বাড়া?
কি যে বলো কাকা, তুমি আদর না করে থাকতে পারি? হাগো নাই চাই একটা বউ ছিল যে আমার, কত আদর করেছি আমি।
কেমন ধারা আদর করেছিস একটু বলতো বাড়া, বুঝিয়ে আমাকে।
কিভাবে কি করেছি না করেছি অতটা বলা সম্ভব কাকা?
তুই ফেদা আদর করিস নি মনে হচ্ছে।
আমি যে আদর করেছি, পশ্চিম বাংলার কোনো ছেলে ক্ষমতা নাই গো তার বউকে এইভাবে আদর করবে।
সেটাই তো ফেদা জিজ্ঞেস করছি, কিভাবে করেছিস কি বল না একটু আমাকে, শুনি আমি।
সারাদিন বউ কাজকর্ম করতো, সন্ধ্যাবেলা যখন খাটে শুয়ে থাকতো তখন বলতো হাত পা গুলো কট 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 করে কামড়াইছে, তখন আমি না থাকতে পেরে টিপে দিতাম, তার সাথে পিঠ গুলাকেও টিপে দিতাম, দিয়ে পিঠ গুলাকে টিপতে টিপতে আবার সামনে দিয়ে চলে আসতাম। সামনে দিয়ে চলে এসে চুমু ফুমু খেতাম, দিয়ে বউকে কানে কানে বলতাম, বউ একবার করবো বউ? বউ বলতো না, একটু রাত হোক। দিয়ে বউয়ের পাশে বসে থাকতাম, আর ওইদিকে বউ ঘুমিয়ে যেত, দিয়ে আমি একটা দুটো বিড়ি খেয়ে নিতাম, দিয়ে বউ ঘুমিয়ে যাওয়ার পরে আবার আমি বউকে তোলাতাম, বউ গো উঠো। বউ তখন রেগে মেগে বলতো আজ আর হবে না, ঘুমাও, ঘুম লাগছে, শুয়ে পড়ো। দিয়ে মারা শুয়ে পড়তাম।
শুয়ে পড়তিল?
তা কি করবো মারা, বউয়েরই তো ঘুম লেগেছে, বউ তো ঘুমিয়ে গেল।
দিয়ে এইভাবে করে কতদিন ঘুমাইতিল?
এরাই এরকম ঘটনা ঘটতো, হয়তো মাসে দু একবার টুকটাক হইতো, আর বাকি দিনগুলো ঘুমিয়েই যেত।
কেস ঘাবলা ছিল রে।
না না কাকা।
তুই গাঁড় পাকামো কথা বললি কি আমি শুনবো? আমি তিনটে মেয়ে পাল্টালাম আর তুই কলটা পাল্টেছিস রে মারা?
পাল্টানো তো দূরের কথা বাড়া, বউটাকেই তো পেছি না।
সে শিয়ানা মাগি রে, সে অন্য জায়গায় পাম্পিং করছে দেখা।
সত্যি করে কাকা?
বুঝতে পারছিস না বাড়া, নাঙের আশায় ভাতা ছেড়েছে, সে পাম্পিং করবে না তার কি করবে বল? ওইসব মেয়ে আর লিস না কাদা। পারিস তো একটা বিয়ে শাদী করলি গা, আর ওসব আর খোঁজাখুঁজি করে লাভ হবে না, ও অন্য জায়গায় সেটিং হয়ে গেছে মাল।
ঠিকই বলেছো কাকা, নাহলে মাগিটাকে পাবো না কেন? মাগিটা যেভাবে ঝটকা মারবে আমি ভাবতে পারিনি গো।
আমার বউ মাগি ওইভাবে আমাকে ঝটকা মেরে দিল।
তাই নাকি কাকা?
হ্যাঁ।
তোমার বউ কি তাইলে অন্য ছেলের সাথে ভালোবাসা করেছিল নাকি?
হ্যাঁ, মাগিটাই আমাদের বাড়ির পাশে একটা ছেলের সাথে ভালোবাসা করেছিল।
দিয়ে সে ছেলের সাথে পালিয়ে গেছে তো?
হ্যাঁ পালিয়ে গেছে, কবে পালিয়ে গেছে সে মাগি, সে আর এসেছে নাকি তাই?
তাইলে তোমার আর আমার ফাটা কপাল তো কাকা।
আমি জোড়া লাগিয়ে নিয়েছি বে।
কি করে?
আমি একটা বিধবা মেয়েকে বিয়ে করেছি।
বয়স কত মেয়েটার?
বাল মুখো, বিধবা মেয়ে বলছে আর বয়স কত মারাই দিয়েছে। বিধবা মানে বুঝতে পারছি না, 70-75 হবে।
ও, মাল ভালো দিয়ে?
ফেদা ভালো, সব জড়িয়ে গেছে।
জড়ানোতে জড়ি পড়ি হয়ে গেছে নাকি কাকা?
ও কি কথা বে তোর?
তুমি তো বলছো। তুই যে বাজারটা করে ঘরে রেখে দিয়ে চলে এলি, তাহলে রান্নাটা কে করবে? এ বড় চোদা, কে রান্না করবে? কাকা, এটা কাকি নাকি?
হ্যাঁ রে ফেদা।
ঘরের কাজ সারবে, তারপরে গল্প করবে। আরে এই ছোড়া, তুই কাল থেকে আমার ভাতারের সাথে কি করছিস রে? কি বলছি গো কাকা, তোমার বউ দেখো, তোমার স্বামী আমাকে নিয়ে এসেছে বলি আমি এই নাহলে আমি আসতাম না। স্বামী নিয়ে এসেছে বলে কি স্বামীর গালের গোড়ায় ঢুকে থাকবি নাকি? তা বাড়ি চলে যা তুই। কাকা, কাকিমাকে কিছু বলবো না?
গিন্নি তুমি বাড়ি যাও, আমি যাচ্ছি।
তাড়াতাড়ি আসবি, সায়া ব্লাউজ কটা কাচতে হবে। সায়া ব্লাউজটাও কাকা কেচে দেবে? না কাচলে রাত্রে বইতে দেবো না।
তুমি যাও গো, আমি চললাম।
তাড়াতাড়ি আসবে। জানো কাকা, তোমার বউ এমন ভাবে কথা বলে গেল, মনে হচ্ছে আই বড় মেয়ে, 16 বছর টক বুকে মাল, যেভাবে বলে গেল তোমাকে ফাই ফরমাস।
শুন বাড়া, তুই এবার বাড়ি চল যা, ঠিক আছে? তুই আমার সাথে আর আমার বাড়ি যাস না, এবার আমার বাড়ি গেলে অশান্তি লেগে যাবে।
তাই নাকি কাকা? দেখে অপমান।
কিচ্ছু করার নাই বাড়া, আমার এখন হাত শিকলে বাঁধা, বউয়ের সাথে বাড়াজুরি করলেও বিধবা হইলেও ও পালাবে।
তার মানে বানা তুই পালা আমার কাছ থেকে, এইটাই তো বলতে চাইছো, তাই তো কাকা?
ওই রকমই মনে কর।
বেশ ঠিক আছে। একটা কথা শোনো কাকা, বউ হারানোর যন্ত্রণাটা আমি বুঝি, বুঝতে পেরেছো কাকা? তা তুমি ভালো থেকো, আমি চললাম।
কিচ্ছু করার নাই রে ভাইপো, তুই রাগ করিস না। তোকে যদি এরপরে আমার সাথে আমার বাড়ি নিয়ে যাই তাহলে ওই মাগিই পালাবে আমার কাছ থেকে, সেই জন্য তোকে খেদিয়ে দিতে বাধ্য হলাম আমি। যেখানেই থাকিস ভালো থাকিস, সুখে থাকিস।
উস্তাদ, কে ঘাবলা করে দিয়েছে তো শালো।
কি কি করেছে কি বে?
ফটকে শালা আবার একটা বিয়েওয়ালা মেয়েকে বিয়ে করেছে, কোথা থেকে নিয়ে পালিয়ে এসেছে খবর পেলাম।
তাই নাকি ফেদা? গুদমারানির ভাইটা বিশাল আলপি উঠেছে তো তাহলে।
কুছ তো এক ব্যবস্থা করে দাও উসকা।
গুদমারানি ছোড়া এখন থাকে কোথা?
ওই তো ওর বাবা জায়গা কিনে ঘর করে দিয়েছে ওকে।
কোথায় জায়গা কিনে ঘর করে দিয়েছে রে বাড়া?
ওই দাসপাড়ার ওইদিকে বানার বাল, আমি ঠিক জানি না, তবে শুনলাম। তুমি যাবে কি?
মাগিটাকে নিয়ে এসে কোথা থেকে বে? সে খবর কি পেয়েছিস?
নেই পায়া।
বেরো গুদমারানি ছোড়া, বাংলা বল।
কোথা থেকে নিয়ে এসেছে আমি জানি না ঠিক।
গুদমানি ভাই তো আচ্ছা করছে, খালি বিয়ালা মেয়েগুলোকে বিয়ে করছে, আবার তোর বোনের সাথে এরকম করলে শালা কি কি করা যায় বল দেখিনি?
একটাই রাস্তা আছে ওস্তাদ।
কি রাস্তা আছে?
ফটকে শালা যখন বাড়িতে থাকবে না তখন ওর বউয়ের কাছে গিয়ে ওর বউয়ের কানে ফুস মন্ত্র বিষ মন্ত্র দিয়ে দেবো। বলবো ফটকি থার্ড ক্লাস ছেলে, গ্রামে যত মেয়ে আছে সব মেয়ের সাথে কুকাজ করেছে, এইরকম বললে ওর বউয়ের মনে একটা ফুস মন্ত্র দিয়ে দেবো, তাইলে ওর প্রতি রেগে যাবে, তাইলে মেয়েটা পালাইতে পারে ওর কাছ থেকে।
তাই করতে হবে রে, তাছাড়া কোনো রাস্তা নাই। আর ওর পুরনো বউ ঢেমনটা কি বলছে, এইসব কোনো খোঁজ খবর পেয়েছি নাকি?
ওই পুরনো বউটা তো লল মাস্টার, ও আবার কি বলবে, ও তো সিনাল মাগি।
গুদমানি ছোড়াদের কপালে জুটেও মাগি গুনা বেশ।
ও শালা মনে হয় ব্যাকে কোনো মন্ত্র তন্ত্র জানে মনে হয়, বুঝতে পেরেছো ওস্তাদ? নাহলে মাগিগুলো আসবে কি করে অত ওর কাছে?
বালের মন্ত্র জানে ওই চুদির ভাই, মাগিগুনাকে সব পটিয়ে পাটিয়ে লিয়ে আনে, বুঝতে পেরেছিস না, ভুলিয়ে ফাঁসিয়ে লিয়ে আনে।
তাইলে এখন কি করবো ভাবছো ওস্তাদ?
এখন চ দেখি গা মাগিটাকে।
নতুনটাকে না পুরোনোটাকে?
আগে পুরনো মাগিটার কাছে যাবো না নতুনটার কাছে যাবো সেটাই তো ভাবছি রে মোনা।
আমার মন বলছে কি জানো ওস্তাদ?
কি?
আমার মন বলছে আগে নতুনটার কাছে যাওয়াই ভালো, নতুন নতুন এসেছে তো এখনো সেরকম ভালোবাসার কানেকশনটা হয়তো হয়নি, ওকে ফুস মন্ত্র দিলে ওর কাছ থেকে পালাইতে পারে।
ঠিকই বলেছিস তো।
তাহলে কি করবা, যাবা নাকি?
লেওড়া 5টা বাজতে চলে, তবে সন্ধ্যা লেগে যাবে তবে যেতে যেতে।
তাই তো গো ওস্তাদ, 5টা 10 হয়ে গেল তো। তাহলে কি করবা ভাবছো?
ভাবছি লেওড়া কালকে সকালে যাবো।
তাই হবে, কাল সকালেই যাবো।
চ এখন বাড়ি চ।
ঠিক আছে চলো।
চ আয়।
হ্যাঁ চলো।
উফ, আমার ভাবতে বড় অবাক লাগছে রে, আব্বা শালা এইভাবে ভরাম করে চোখ উল্টে দিবে আমি ভাবতে পারছি না রে।
বিচারটা তো আব্বা ঠিক করে করলো না, ওদের সাপোর্ট করেই তো করলো।
আব্বাকে মনে হয় কিছু মনে হয় ওরা ফুস মন্ত্র মেরে দিয়েছে, নাহলে আব্বা আমার সাপোর্ট থাকতে থাকতে আবার ওদের সাপোর্ট হলো কি করে?
তোমার এই শাশুড়িটা একবারে চ্যাংড়া লাথানি শাশুড়ি তোমার। ওই চেংড়ি মাগিটা, ওই তো তোমার আব্বাকে ফুস মন্ত্র মেরে দিয়েছে। ও জাঙ্গিয়া লিউনি, জাঙ্গিয়া ভাতারি।
জাঙ্গিয়া ভাতারি?
জাঙ্গিয়া ভাতারি তোকে ঠিক বলেছি, ও হচ্ছে আন্ডালি উনি।
আন্ডালি উনি মানে?
বুঝো না, ঢাকাম চুদা মিনসে।
আব্বাকে বাঘ মতো পায় উচিত শিক্ষা দেবো।
আব্বার কোনো দোষ নাই, যত দোষ তোমার শাশুড়ি আর তোমার এই বউটার।
আম্মাজান! কি হলো বে? কেন বে? সেটা মাকে বলো না, কেন ডাকছে আমাকে বলতো? বল গা যা, 9টার পরে আসবে। তুমি বলো গা, 9টার পরে আসবা। যা বললাম যেই বল গা, 9টার পরে যাবো যা। ঠিক আছে মায়া, তাই বলবো, 9টার পরে আসবে। এখন কি করবে কি তুমি মায়া? এখন একটু বসে থাকবো, যা যা যা, বল গা জি। বেশ মায়া, ঠিক আছে, নাই হবে। তোমার ঘুমিয়ে গেছে নাকি? না না, ঘুমিয়ে ফ্যান চালিয়ে বসে আছে। যা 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 যা, আমি গেছি যা। বুঝতে পেরেছো সোনা আমার?
মাগিটা বিশাল খবিস মাগি।
খবিস মানে বিশাল খবিস মাগি, ও মাগিকে কালো ঘোড়ার বাম্বু দিতে হবে।
বাবারে, কালো ঘোড়ার
ফাটুক ও মাগি মরুক, ও মাগি যতদিন না মরবে তোর কাছে আমি সুখ করে শান্তি করে দুবেলা শুতে পাবো না।
হ্যালো ঝুমা, ছুরিটার কি কোনো খোঁজ খবর লিয়ার লোক নাই নাকি? মা বাপ নাই নাকি? ছুরিটাকে তোকে খোঁজ খবর নিতে এলো না। বেশ মাগি, সিনাল মাগিদের আবার কোনো খোঁজ খবর থাকে? ভাতা ছিঁড়ে চলে এসে রেন্ডির লেগে আমার ভাগ্য পুড়ে গেল। ওলো তোর ভাগ্য কিছু হবে না লো, যতক্ষণ আমি আছি। সুখ পেলাম না মা, সুখ পেলাম না। পাবি পাবি, ধৈর্য ধরে থাক। আর তোকে যে আমি মাদুলি এনে দিয়েছি, ওই মাদুলিতেই সব কাজ হয়ে যাবে টিমা। ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। কিন্তু মা, এই যে গুড়াই গুন্ডাগোল, ভাতার ফাদা কুকুর বেটাটাই তো আমার ভালো নয়। ওই যে মাগি দেখলে সঙ্গে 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 বেড়াই। আর পারবে না লো, আর পারবে না, শুধু ওই মাদুলিটা ঠেকাইতে দেরি। তোর বেটা আবার কিভাবে শুনছি দেখ, ওকে তো ভয় লাগছে আমার। ও আবার কাউকে বলবে নাকি এইসব কথা? ও বাপ শোনা, কাউকে বললো না জানো?
না না, কাউকে বলবো না আমি, তোরা যা বলবি বল, আমি চুপচাপ শুনবো, আমি কাউকে বলবো না এইসব কথা।
বলবে না, বলবে না, ও আবার বললে ও বুঝতে পারছে না, ছোট হইলেও ও বুঝতে পারছে।
হ্যাঁ বুঝতে পারছি।
বলো না ভাই, হ্যাঁ কাউকে?
বেশ বেশ, বলবো না। কালকে সকালে এক টিন কিনে দিবে একটা, তাই হবে আমাকে বাকি এক টিন।
বেশ দিবে, চুপ করে বস, বকিস না। হাঁটি তাকে ডাকতে গিয়ে কি ওই ঘরে ঠেকে গেল নাকি সে ছোড়া? কি জানি মা, মাঙে ছোড়া কি যে করে বোঝা যায় না। ওই দেখ ছোড়াটা এলো।
এমা মনতে আজ 9টার সময় আসবো তাই বলছে আব্বা।
দেখেছিস মা? তুই একবার যা দেখিনি, কে দেখ কি বলছে ও ছোড়া।
এই মিথ্যে কথা বলছিস না তোমার? না বে, মিথ্যে কথা কেন বলবো বে, সত্যি কথা।
তাহলে কি করবো টি?
এ সত্যি কথা বলছে মা, সত্যি কথা বলছে।
একবার যা তুই কানে কামড়ি বলি দে, বল 9টা বেজে গেলে যেন এক সেকেন্ড ওই ঘরে থাকবি না, এই ঘরে চলে আইবি। ঠিক আছে তুই বস তো, আমি একবার বলে আসি, দাঁড়া। যা। দাদু ভাই এইখানে এসো।
কি দাদি বলো কি?
তুমি যখন ওই ঘরে যাও তখন তোমার আব্বা কি করছিল?
মেয়েটাকে ধরিয়ে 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 পকাম পকাম করছিল, পক পক করে আওয়াজ হচ্ছিল।
ছি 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 ছি, সাদা কুকুর বেটা রাত দিন মানছি না, তো সত্যি করে দেখলি দাদু ভাই?
হ্যাঁ সত্যি করে দেখলাম, সত্যি করে দেখলাম, পক পক করে হচ্ছিল। বে দাদা মিথ্যে কথা বলবি না, তুই যে ভাই থানা, আমি মিথ্যে কথা বলছি? দেখা তুই গিয়ে পক পক করে ভরতে ভাই থানা গায়ে মারা যাওয়ায়।
ব্যাস তুই চুপ কর ভাই, তুই চুপ কর।
বউ গো শোনা বউ।
বলো কি বলবে?
বলছি বড় মাগের কাছে শোয়ার আগে তোকে একবার টুকুস করে দিয়ে দি কেন বউ?
দাও, তোমার মন যদি চাই তাইলে। কি রে শুয়ে বাচ্চা, রাত 9টা বাজেনি নাকি এখনো? আয় এই ঘরে শুকা, তুই লিগে আমি সারা রাত জেগে বসে থাকবো নাকি?
চো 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 আমি গেছি চো।
ওইখান থেকে উঠে আয় তো, সারাদিন ওই ছুরিটার সাথে গুজুর গুজুর ফুসুর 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 করে বেড়াই। হ্যালো লিজা, লিগি মানে ভর গালা লিগি। তুই হচ্ছিস তো আর করে ভর, গুড়া সবাই ভরিলে। আমার আগে ভাতা ছিল, আমার লিলি আশা মিটি গেছে, তোর মিটে নি তুলি ভরিলে, আশা মিটিলে। আমারও তিনবার ভাতার পাল্টি ছিল, আমার আর লিয়া শখ নাই, আমার ওই ছোড়াকে জব্দ করব আমি। ভাতারকে যে জব্দ করতে চাই সে মেয়ে লিখে, সে মেয়ে নামে কলঙ্ক। কি আমার সতী সাবিত্রী লো, দি ভাতা ছিল আমার ভাতাটাকে লিলি। আমি তোর ভাতাকে লিনি, তোর ভাতারাই আমাকে লিয়েছে।
চুপ করো শোনা আমার, ওর সাথে কথাই পারবা না, ও হচ্ছে সাত ভাতারি, ওর সাথে তুমি কথাই পারো?
ও গাড়িতে চাপা, ও লরিতে চাপা, কাকে সাত ভাতারি বলছিস তুই?
হ্যালো, এই মাং মারানি, তোর মাঙে না চড়াম করে বেরিয়ে দেবো, অমন করছিস কেন? যা লো, গেছি আমি।
ইসু, সাদা কুকুর বেটা, ইসু দাদা।
সুখ দিলি না, খানকি মাগি সুখ দিলি না, বড় ঢেমন, তোর মাঙে অ্যাসিড মারবো দেখবি নি।
আমার মাঙে অ্যাসিড মারবি? ও সাদা কুকুর বেটা। আয় মারগা, মারগা সাদা কুকুর বেটা, আয় মারগা।
মাং মারানি মাগি, জীবনটা ক্ষয় করে দিল আইসক্রিমের মতো আমার চুচে চুচে।
তোর ফকটি চুদা ফকটিয়া চুদা জীবন, তোর জীবনে কে আইসক্রিম চুচে চুচে ক্ষয় করলো রে?
এই গেছি রে বোন, অমন করি না বাড়া, ঝগড়া করি না, চো না গেছি।
সাদা কুকুর বেটা, বোন বলবি তোর ওই বউটাকে, আমাকে কিসের বোন বলছিস রে? আমি যে তোর বউ হই রে, শুয়োরের বাচ্চা।
বেশ বউ, চলো গেছি, তুমি আমার বউ হও, চলো চলো।
তাড়াতাড়ি আসবি, নাহলে তোর ওই লিঙ্গ কেটে আমি কড়াইয়ে ভেজে খাবো।
তা পারবি সোনা বউ, তুই যা মেয়ে, লিঙ্গ কেটে কড়াই ভেজে কি তুই এগ রোল করে খেয়ে নিতে পারবি।
সাদা কুকুর বেটা, সুখ দিলি না, জীবনটা তামা তামা করে দিলি লো কুকুর বেটা। মাংমুখো ছোড়া, গুদের ছুরিটার সাথে সবসময় ইচির বিচির কিচির কিচির। একটু যদি দেরি হয়, তোর কি করবে সে দেখ আমি এবার।
বুঝতে পারছিস সোনা বউ, খানকি মাগিটা কি করছে? আমি সাধে বলছি ওকে কালো ঘোড়ার বাম্বু দেবো।
তাই না বটে, কুকুর ভাতারিটা এমন করছে কেন?